আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের একটি কোম্পানি আল ফাহাদ কোম্পানি, আপনারা হয়তো অনেকে নাম শুনছেন, অনেক বড় একটি কোম্পানি। আর এই কোম্পানির কাজ হচ্ছে রাস্তা রাস্তাঘাট ক্লিন করা এবং মহল্লা সিটি পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, অর্থাৎ ক্লিনের কাজ। আর এই কোম্পানিতে প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশিরা কর্মরত রয়েছে সৌদি আরবে। বিশেষ করে বাংলাদেশ থেকে অনেকে আল ফাহাদ কোম্পানিতে আসতেছে এবং ক্লিনার কোম্পানির ভিসাগুলো সবসময় বাংলাদেশে থাকে এবং প্রতিনিয়তই মানুষ ক্লিনার কোম্পানিতে আসে। আজকে আমি কথা বলবো আল ফাহাদ কোম্পানি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল ফাহাদ কোম্পানির ক্লিনারের কাজ যারা করে রাস্তাতে, তাদের একজনের সাথে কথা হয়েছে এবং উনি যতটুকু তথ্য আমাকে দিয়েছে সেটি আপনাদেরকে দেব। দেখেন, বাংলাদেশ থেকে ট্রাভেলস এজেন্সির বলে দেই যে তোমাকে দাম্মামে কাজ দেওয়া হবে, রিয়াদে কাজ দেওয়া হবে, জিদ্দাতে কাজ দেওয়া হবে, কিন্তু বিষয়টা কিন্তু বাংলাদেশ ট্রাভেলস এজেন্সির নিয়ন্ত্রণে থাকে না। যখন আপনি বাংলাদেশ থেকে চলে আসবেন আর কোম্পানিতে এসে এন্ট্রি করবেন, তখন কোম্পানি যেই জায়গায় লোকের প্রয়োজন হবে ওই জায়গায়ই পাঠাবে। আপনার মন মতে কিংবা ট্রাভেলস এজেন্সির কথা কিন্তু তারা কখনো শুনবে না। বাংলাদেশ থেকে আসার পর যেই জায়গায় কাজ দেবে আপনাকে ওই জায়গায় কাজ করতে হবে। এখন আল ফাহাদ কোম্পানিতে এত টাকা দেয়, এসে বেতন কত? দেখেন, সবথেকে কষ্টের কাজ হচ্ছে ক্লিনারের কাজ সৌদি আরবে, রৌদ্র মেঝে কাজ করতে হয়। আর সবথেকে কম বেতন হচ্ছে ক্লিনারের বেতন। যারা ক্লিনের কাজ করে হয়তো তারা বলতে পারবে পাঁচ থেকে ছয়শো রিয়াল, পাঁচশো রিয়াল, সাতশো রিয়াল, আটশো রিয়াল এর ভিতরেই সীমাবদ্ধ থাকে। এর থেকে বেশি কিন্তু ক্লিনার কোম্পানিগুলো বেতন দেয় না। তো তাহলে এত টাকা দা এসে এত কম বেতনে কিভাবে কি করবে? দেখেন, যদি ভাগ্য ভালো থাকে, ভালো সাইডে কাজ পান, সেক্ষেত্রে আপনাদেরকে রাস্তাঘাটে হয়তো হাদিয়া দেবে কিংবা বিভিন্ন মালামাল বিক্রি করতে পারবেন, যেগুলোর থেকে আপনার কিছু টাকা আসবে। তবে সব জায়গায় কিন্তু এরকম সুযোগ সুবিধা পাওয়া যায় না। আল ফাহাদ কোম্পানিতে হয়তো হাতে গোনা কিছু লোক ভালো টাকা ইনকাম করে, তবে সবাই কিন্তু এই সুযোগটা পায় না। ওইটা নির্ভর করে ভাগ্যের উপরে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে আল ফাহাদ কোম্পানিতে আসার আগে এই বিষয়গুলো জেনে শুনে আসবেন, কারণ ক্লিনার কোম্পানিগুলোর ভিসা অনেক বেশি টাকায় বিক্রি করে বাংলাদেশে, কিন্তু এসে সবথেকে বেশি কষ্টের কাজ করতে হয় এবং সবচেয়ে কম স্যালারি তারা পায়। ছয় সাতশো আটশো রিয়াল স্যালারি বেশিরভাগ ক্লিনার কোম্পানির স্যালারি। তার মধ্যে আল ফাহাদ কোম্পানির স্যালারি সেম, কোনো ধরনের ওভার টাইম কিংবা কোনো এক্সট্রা কোনো পয়সা কিন্তু দেওয়া হয় না। আল ফাহাদ কোম্পানিতে যারা আসে তাদেরকে নিজেকে ফাঁক করে হেতে হই, রুম দেবে, একামা দেবে, দুই বছর পর পর ছুটি দেবে। এটা হচ্ছে কোম্পানির ফ্যাসিলিটি। তবে এর চেয়ে বেশি কোনো কিছুই করে না তারা। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা আল ফাহাদ কোম্পানিতে আসতে চান আপনারা এই তথ্যগুলো ভালোভাবে জেনে শুনে আসবেন যে আমি যে কথাগুলো বলছি ঠিক আছে কি না। ধন্যবাদ সবাইকে।